Hey guys, welcome back to my channel. আমি মিষ্টান, তোমরা দেখছো মিষ্টু ব্লগ চ্যানেলে আমার ভিডিও। তো আজকের ব্লগটা হচ্ছে, আজকের ব্লগের বিষয় হচ্ছে ভিউ ফাংশন নিয়ে। তো আমি এখানে রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে? আর ও তো ক্যামেরার সামনে আসতে চায় না, ওকে অল্প অল্প দেখা যাচ্ছে। তো আমরা এখন টুকটুক করে চলে যাব ফাংশনে, তো তোমরা দেখতে থাকো। তো ফাংশনে যাওয়ার আগে ও বলছে কিছু খেয়ে নেবে। তো ফক্স অ্যান্ড স্পুন রেস্টুরেন্টটাতে এসে গেলাম। তো দেখি ভিতরে যে কি খাওয়া যায়, একটু খেয়ে তারপরে যাব।
আমি পরে বাড়ি ফোন করবো। হ্যাঁ, নিচে না উপরে রে?
ফক্স অ্যান্ড স্পুন ক্যাফেটাতে তো চলে আসলাম, কিন্তু মানে এত মানে পুরো গ্যাদারিং, পুরো ভর্তি। গিয়ে কি আমরা বসে থাকবো? তো এসে ভাবলাম যে কিছু একটা খেয়ে তারপরে ফাংশনে যাব, কিন্তু মানে ক্যাফেতে এত মানে লোকজনের ভিড় ছিল যে বসার জায়গা নেই, চেয়ার খালি ছিল না, তাই জন্য আবার চলে আসলাম। তো এখন ফাংশনের দিকে রওনা। এসে পৌঁছে গেছি, কিন্তু এখনও সাতটা বাজছে বলে এখনও শুরু হয়নি ভালো করে, লোকজনও কম আছে।
স্থান অধিকাৰ কৰিছিল ৰশ্মি দাস, ষষ্ঠ শ্ৰেণী, দেশবন্ধু বিদ্যাপীঠ Model high school.
রবিবার শেষ, আজকে প্রাইজ দেবে। আয় রশ্মিতা, যা, তুই সপ্তম শ্রেণীতে পড়োস।
Rashmi Das, ষষ্ঠ শ্ৰেণী, দেশবন্ধু বিদ্যাপীঠ মডেল হাইস্কুল।
সেলফি পয়েন্ট, কিন্তু একটাও সেলফি উঠা হয়নি আমাদের এখনো। সেলফি উঠবো, একটু দাঁড়িয়ে নি। আর মানুষজন এখনো ভিড় হয়নি, হলে ভাল লাগে আর কি, ফাংশনে খালি থাকলে ভাল লাগে।
অনুপস্থিত।
তো এখানে ফাংশন শুরু হয় না, আমরা দাঁড়িয়ে কি করব? মেয়েদের তো ফুচকাই ফেভারিট, তাই ফুচকাই খেয়ে নিই অল্প, তারপর দেখা যাবে কি করা যায়।
সূত্ৰধৰ, নৱম শ্ৰেণী, শংকৰদেৱ বিদ্যা নিকেতন।
ইউটিউবে যেন টাকা আমার দিকে।
অনুপস্থিত। দ্বিতীয় স্থান অধিকাৰ কৰিছিল ৰাজদীপ ঘোষ, নৱম শ্ৰেণী, অৰুণোদয় অৰুণোদয় ছিনিয়ৰ ছেকেণ্ডেৰী। আছে নেকি বাৰু?
ইয়েটা দিয়ে করতেছিস না?
তৃতীয় স্থান অধিকাৰ কৰিছিল অনুষ্কা গুপ্তা।
মাংকে বাদাম লে লিয়া আমি ফুচকা খাইছি এখন। পাপড়ি চাট, পাপড়ি চাট না, পাপড়ি চাট না, এটা যেন কি
ৰশ্মি বঁটা লাভ কৰিছিল মৃগাংক সাহা, শংকৰদেৱ। ধন্যবাদ।
আরো নিচে কর, আরো নিচে কর। ড্রাই। দুজনে মিলে বিউতলি ফিল্ডে আমরা ফুচকা খেয়ে নিয়েছি, এখন পাপড়ি চাট খাচ্ছি। পাপড়ি চাট না, ড্রাই ফুচকা ভুলে যাই, অনেকদিন পরে খেয়েছি যে কলেজে থাকতে খেয়েছিলাম।
নূপুৰ প্ৰতিযোগিতাৰ পুৰস্কাৰসমূহ এনেধৰণৰ।
রিসিভ কর, রিসিভ কর, রিসিভ কর, তুই রিসিভ কর।
শইকীয়া তৃতীয় পুৰস্কাৰ মানপত্ৰ আৰু নগদ ধন সাতশ টকা, দাতা শ্ৰীযুত মনোজ বৰুৱা।
রাখার জায়গা নেই, ফ্রেন্ডের হাত থেকে আমি এখন ফ্রেন্ডের হাত থেকে নিয়ে নিয়ে খাচ্ছি এখন, মানে রাখার জায়গা পাইনি, এখন ফুচকা দোকানে এখানে রেখে রেখে খাচ্ছি। একটু ঘুরে ঘুরে দেখা। তো এখন সেলফি সেলফি ভিডিও করছি অল্প, এখান থেকে ফটো কেটে নেওয়া যাবে। দিয়েছে বাট বাট মানে ক্যামেরা ধরার জন্য কেউ নেই, তাই জন্য দেখা যায়।
ওই ক্যামেরাটা
একটু ফটো তুলে দেবে, তারও এখন মানুষের অভাব। দুজনে এসেছি তো একা একা এইভাবে সেলফি করে ভিডিও করতে হচ্ছে, তাই জন্য ভালো করে আমি ক্যামেরাও করতে পারছি না। একা একা আসলে এই ধরনের। শেষ আজকে সন্ধ্যার আজকে সন্ধ্যার প্রোগ্রাম শেষ আমাদের। এখন বাই বাই, গুড নাইট।
তাহলে ফ্রেন্ড আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আমাদের ফাংশনের এখানে এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.
আসার পর তো মন্দিরে কীর্তন হচ্ছে শুনে মনটা আর মানছিল না, তার জন্য মন্দিরের ভিতরে ঢুকেই গেলাম একবার।
তো গাইস টমটম থেকে নেমে নেমে পড়েছি শিব মন্দিরের উপরে, না আসতে বাসন্তী মন্দিরের উপরে কীর্তন হচ্ছে। তো মানে আমার একটু কীর্তন কীর্তন ভালোই লাগে, কীর্তন হচ্ছে শুনে ভাবলাম যে একটু উপরে উপর থেকে ঘুরে আসি, তাই মন্দিরে আবার আসলাম।
भगवान की जय।
ওয়াও, তো আমরা ফাইনালি টমটমে উঠে গেছি, এখন বাড়ি চলে যাচ্ছি, কিন্তু এত ঝাঁকড়িংয়ে ফেসও বোঝা যাচ্ছে না। আমরা।